নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনের সবাইকে স্বাগত। আজকের রেসিপি ছোট আলুর দম। এখানে আমি নতুন ছোট আলুটা ব্যবহার করেছি। ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল বন্ধুরা। নতুন ছোট আলুটা ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এবারে একটা প্রেশার কুকারের মধ্যে আমি এটাকে সিদ্ধ করে নিচ্ছি। তোমরা চাইলে এটা কড়াইতেও সিদ্ধ করে নিতে পারো। আমি প্রেশার কুকারেই দুটো সিটি মেরে সঙ্গে সঙ্গে ঢাকনা খুলে খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি। আর একদিকে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতো সরিষার তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদের গুঁড়ো। তেল আর হলুদ একই সাথে খুব ভালো করে খুন্তি দিয়ে কড়ার গায়েতে মাখিয়ে নিলাম। এবারে সিদ্ধ করে রাখা আলুগুলো আমি 2 মিনিটের জন্য নাড়াচাড়া করে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেই আমি রান্নাটা করছি। দেখো, 2 মিনিটের জন্য নাড়াচাড়া করে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে নেব। আবারও ওই কড়াইয়ের মধ্যে আরও 2 চামচ মতো সরিষার তেল দিয়ে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর একটি শুকনো লঙ্কা, দুটি তেজপাতা। ফোড়নটা কয়েক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, সুন্দর একটা গন্ধ বেরোবে। এবারে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি বড় চামচের 1 চামচ মতো আদা বাটা। আদা বাটাটা দেওয়ার পর তেলের সঙ্গে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে দিয়ে দিলাম এখানে দুটো টমেটোকে আমি কুচি করে রেখেছিলাম, সেই টমেটো কুচিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আদার সাথে খুব ভালো করে টমেটোটাকে আমি কষিয়ে নিচ্ছি। টমেটো আর আদা ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পর যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়, তারপরে এই পর্যায়ে আমি দিয়ে দেবো গ্যাসের ফ্লেমটা লো করে হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, হাফ চামচ মতো জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো। এবারে সামান্য পরিমাণে একটু জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, এটা সম্পূর্ণ কিন্তু নিরামিষ রেসিপি। কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম এখানে ছোটো চামচের 2 চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিলাম কালারের জন্য, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবারে খুব ভালো করে আবারও 2 মিনিটের জন্য আমি কষিয়ে নিচ্ছি, যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। কষাতে কষাতে দিয়ে দিলাম 1 কাপ মতো মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়ে আবারও খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। আর 4-5টা চেরা কাঁচা লঙ্কা। আমি এখানে গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি, কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা করছি। তোমরা চাইলে গুঁড়ো লঙ্কা ব্যবহার করতে পারো, যে যেরকম ঝাল খাবে সে সেরকম ব্যবহার করতে পারো।
দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু চিনি। চিনিটা দিলে স্বাদটা, ব্যালেন্সটা খুব ভালো হয়। সমস্ত কিছু একই সাথে খুব ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম ভেজে রাখা আলুটা। আলু আর মশলা একই সাথে খুব ভালো করে আবারও 2 থেকে 4 মিনিটের জন্য কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেই আমি রান্নাটা করছি। আর এই ছোটো আলুর দমটা লুচি, রুটি, পরোটার সাথে অসাধারণ খেতে লাগে বন্ধুরা। দেখো খুব ভালোভাবে আমার এখানে কষানো হয়ে গেছে আর কালারটা কত সুন্দর এসেছে। এবারে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে জল। আমি এখানে ছোটো বাটির 1 বাটি জল ব্যবহার করেছি। এবারে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আমি আবারও ফিরে আসছি, ঢাকনাটা খুলে দিলাম। এবারে খুন্তিতে করে আরেকবার নাড়াচাড়া করে দিচ্ছি। আর আলুগুলোকে দুই একটা আলুকে আমি খুন্তিতে করে চেপে চেপে একটু ম্যাশ করে দিচ্ছি, তাহলে খেতে বেশি আরও ভালো লাগবে। আলু তো আগে থেকেই সিদ্ধ করা ছিল। কত সুন্দর দেখতে হয়েছে দেখছো বন্ধুরা, আর খেতে অসাধারণ হয়। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি আর ওপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। ধনে পাতা কুচিটা দিলে এর স্বাদটা আরও ভালো হয়। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো বন্ধুরা। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থেকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে কি হবে, যখন কোনো নিত্য নতুন আমি ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা ভিডিওটি দেখতে পাবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে নিও। রেসিপিটা তৈরি হয়ে গেছে, একটা থালার মধ্যে আমি ঢেলে দিয়েছি। তাহলে তোমাদের এই নতুন ছোটো আলুর দম রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও তোমরা। আজকের মতো তাহলে এইখানেই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল।